হিজবুল্লাহ আনুষ্ঠানিকভাবে সৌদি আরবের সঙ্গে আলোচনার হাত বাড়াল। অতীতের বিরোধ ভুলে সৌদি আরবের সঙ্গে নতুন অধ্যায়ের সূচনা করতে চায় লেবাননের ইরান সমর্থিত শিয়া গোষ্ঠী হিজবুল্লাহ। এক টেলিভিশন ভাষণে সংগঠনের প্রধান নাইম কাসেম ইসরায়েলের বিরুদ্ধে আঞ্চলিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। লেবানন সৌদি সম্পর্কে দীর্ঘদিনের বৈরিতার প্রেক্ষাপটে এই উদ্যোগকে গুরুত্বপূর্ণ মোড় হিসাবে দেখা হচ্ছে। 2016 সালে সৌদি আরব সহ উপসাগরীয় কয়েকটি দেশ হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করে। সাম্প্রতিক বছরগুলোতে রিয়াদ, ওয়াশিংটন এবং লেবাননের প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলো দেশটির সরকারকে হিজবুল্লাহকে নিরস্ত্র করার জন্য চাপ দিয়ে আসছিল। গত বছর ইসরায়েলের সঙ্গে যুদ্ধে হিজবুল্লাহ বড় ধরনের ক্ষতির মুখে পড়ে এবং সংগঠনের শীর্ষ নেতা নিহত হন। রয়টার্স জানায়, ভাষণে কাসেম বলেন, মধ্যপ্রাচ্যের আসল হুমকি হিজবুল্লাহ নয়, Israel.
الإنهاء التدريجي للوجود المسلح لجميع الجهات غير الحكومية بما فيها حزب الله في كافة الأراضي اللبنانية جنوب الليطاني وشماله، مع تقديم الدعم المناسب للجيش اللبناني وقوى الأمن الداخلي.
তিনি সৌদি আরবের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের প্রস্তাব দিয়ে বলেন, আমরা নিশ্চয়তা দিচ্ছি, প্রতিরোধের অস্ত্র কেবল ইসরায়েলি শত্রুর দিকেই তাক করা আছে, লেবানন, সৌদি আরব বা অন্য কোনো রাষ্ট্র বা সত্তার দিকে নয়। কাসেমের মতে, সংলাপের মাধ্যমে অন্তত এই ব্যতিক্রমী পরিস্থিতিতে মতপার্থক্য সরিয়ে রেখে একসঙ্গে ইসরায়েলকে মোকাবিলা করা দরকার। একই সঙ্গে তিনি সতর্ক করে দেন, হিজবুল্লাহর ওপর চাপ সৃষ্টি করা মানে কেবল ইসরায়েলকেই সুবিধা দেওয়া।
إسرائيل من النقاط الخمس وتسوية قضايا الحدود والأسرى بالوسائل الدبلوماسية من خلال مفاوضات غير مباشرة.
একসময় সৌদি আরব লেবাননে বিপুল বিনিয়োগ করে এবং 2006 সালের হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধের পর দক্ষিণ লেবানন পুনর্গঠনে সহায়তা দিয়েছিল। কিন্তু ইরানের সমর্থনে হিজবুল্লাহ আরও শক্তিশালী হয়ে উঠলে দুই দেশের সম্পর্ক খারাপ হতে থাকে। 2021 সালে সৌদি আরব লেবাননের রাষ্ট্রদূতকে বহিষ্কার করে এবং নিজেদের দূত ফিরিয়ে নেয়। তখন রিয়াদের রাষ্ট্রীয় গণমাধ্যমের পক্ষ থেকে বলা হয়েছিল, হিজবুল্লাহ লেবাননের রাষ্ট্রীয় সিদ্ধান্তগুলো নিয়ন্ত্রণ করছে।
أو عربيا أو دوليا هو يخدم المشروع الإسرائيلي.
পাল্টা বক্তব্যে হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসিরুল্লাহ সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে সন্ত্রাসী বলে আখ্যা দেন এবং ইয়েমেনে সৌদি ভূমিকার কঠোর সমালোচনা করেন।
شو ما كان اسمه، شو ما كانت صفته، شو ما كان عنوانه، شو ما ادعى.
তবে সাম্প্রতিক সময়ে আঞ্চলিক রাজনীতিতে বড় পরিবর্তন ঘটেছে। গত বছর ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ বড় আঘাতের শিকার হয় এবং নাসিরুল্লাহ নিহত হন। একই সঙ্গে গত ডিসেম্বরে তাদের সিরীয় মিত্র প্রেসিডেন্ট বাশার আল আসাদও ক্ষমতাচ্যুত হন।